দীর্ঘ প্রতীক্ষার পর নানা বাধা বিপত্তি কাটিয়ে গোঘাটের ভাবাদিঘিতে রেল প্রকল্পের কাজ চলছে। আর সেই কাজে যাতে আর কোনো বাধা না পড়ে তাই বুধবার ভাবাদিঘিতেই বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হলো রেলের পক্ষ থেকে। প্রতিমা এনে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে সমস্ত আচার বিধি পালন করে পুজো অনুষ্ঠিত হলো। পাশাপাশি আধিকারিক ও কর্মীদের গাড়ি এবং রেলের কাজে নিযুক্ত বিভিন্ন গাড়ির পুজো করা হলো। এখন দেখুন সেই চিত্র এবং শুনুন এই প্রজেক্ট হেড তথা ম্যানেজিং ডিরেক্টর সত্যেন্দ্র সিং কি জানালেন।
হ্যাঁ, এটাও নিশ্চয়ই আমাদের আস্থা আছে, একটা সনাতন ধর্মের একটা আস্থা আছে এটা, কি আমরা কোনো কাজ শুরু করতে পুজো পুজো আগে দিই। তো এই তো বিশ্বকর্মা ভগবানের আজকে পুজো, সেই জন্যে আজকে আমরা। আর তারপরে একটাও আছে, আমার মিস্ত্রিরা বাজে আছে, এখানেই পুজো করুক, এখানে কাজ করুক, অন্য জায়গা না ছেড়ে চলে যায় আজকে পুজো দিন, তার জন্যেও। তারপরে আস্থা তো আছেই, আমরা চাইছি কি যত তাড়াতাড়ি এই কাজটা কমপ্লিট করা যায়। হ্যাঁ, ওর জন্যে ভগবানের আশীর্বাদ লাগে, সেই জন্যে এটা পুজো।
আপনার পরিচয়টা যদি দেন।
আমি এই জেকেএম এ প্রজেক্ট হেড বলে আছি, সত্যেন্দ্র সিং নাম আমার, ম্যানেজিং ডাইরেক্টরও আছি। হ্যাঁ, ঠিক আছে।
নারকেল আছে পিছে, পিছনে নারকেল আছে। করমকারক বিশ্বকৃত বিশ্বধিত পঞ্চধারয় মানকন্য নম বিশ্বকর্মাদিভ্যো নমো নমঃ। বিশ্বম দর্শদ্য নম অদ্য ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষে একাদশ গন্ধাদিভ্যো নম শঙ্কর মহাবীরং চতুর্থ কর্মকারকং বিশ্বৎকৃতি বিশ্বধিত অহং তন্ত্রধর্ম মম বিশ্বকর্মায় নমঃ। ইদং ধূপদীপজিত বিশ্বকর্মায় নমঃ। ওং নমঃ বিশ্বকর্মায় নমঃ। এতে অগণায় নমঃ। ওং পৃথিবী ভ্রম, ওং শ্রীপায় ভ্রম, ওং গর্জায় ভ্রম, ওং বাদ্দিকায় ভ্রম, অষ্টাদশ ভ্রম সর্বাব্য পূজনীয় দেব দেবী ভো নমঃ। না, এটা ফাটা, এটা ওখানে ফেলেছি। এতে গন্ধপুষ্পে ভগবতায় নমঃ। এতে গন্ধপুষ্পিকাদিভো নমঃ। ওং ধ্যায় সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণায় সরস্বতী জাহ্নবী বেরুবান গুণকণ্ডল বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং ধ্যায় সত্যং গুণাত্রয়ং গুণত্রয়ং সমাধীতম লোকনাথ ত্রিলোককেশ দিগম্বরম
আমি সব।
শঙ্খচক্র গদাধর নারায়ণং বাহু।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।